যারে বাবা, এই সোনাটা তোমার স্ত্রীকে দিয়ে দাও গা, দিয়ে বলবে, ও আমার বাড়িওয়ালি, আমি তোমার মোহরানা স্বরূপ এই সোনাটুকু তোমাকে দিলাম। সোনাটা নিয়ে গিয়ে দিল শ্বশুর মশাইয়ের হাতে। খুশি হলো, খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তারা জামাইকে বলল, হ্যাঁ, আমাদের তোমার উপরে কোনো দুঃখ নাই, আপত্তি নাই, দাবি নাই, তুমি যথেষ্ট দিয়েছো। এবার জামাই ফিরে এলো মসজিদে। রাসূল বলছেন, ওরা কি বলছিল? বলছে, ওরা অত্যন্ত সন্তুষ্ট, আমি ওদের যতটা ধারণা তার থেকে বেশি দিয়ে দিয়েছি। তো বাবা, এবার তুমি সুখের সংসার করো, তবুও মনটা ভারী। তখন রসুলুল্লাহ বলছেন, তোমার মন এখনও ভারী কেন? তো বলছে, রাসূল, আমি এই মসজিদে কতজন লোকের ওয়ালিমার দাওয়াত খেয়েছি। ওয়ালিমার দাওয়াত মানে কি? কোনো মানুষ যদি নতুন বউকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে আর নিজের বউয়ের মুখ দেখে, সংসারে তার সূচনা হয়, তো তাহলে খুশি মানাবার জন্য আর মানুষের দোয়া নেওয়ার জন্য একটা দাওয়াত করে, সে দাওয়াতটাকে ওয়ালিমার দাওয়াত বলা হয়। তো আমি অনেক সাহাবীর বিয়ের পরে ওয়ালিমার দাওয়াত খেয়েছি। তো আজকে যে আমার বিয়ে হলো, কালকে যদি আমার সাথীরা সাহাবীরা আমাকে ঠাট্টা করে বলে, কেমন বিয়ে করলি রে ভাই যে ওয়ালিমার দাওয়াত খাওয়ালি না, কেমন বিয়ে করলি রে, এটা ফিকা ফিকা বিয়ে, এটা বিয়ে ভালো লাগলো না, তো আমার মনটা ভালো হবে না, তো আমার বিয়েটাতে ওয়ালিমার যে ব্যবস্থা হলো না। রাসূল বলছেন, আচ্ছা ঠিক আছে। একটা লোককে পাঠালেন যে আমার স্ত্রী আয়েশার কাছে যাও আর যা বলো তোমার কাছে যা দানা আছে দিয়ে পাঠাও। আম্মা আয়েশার বাড়িতে 4 সা অর্থাৎ 10 কেজি যব ছিল, দিয়ে পাঠালেন। ওইটিকে আটা করা হলো, আর এক সাহাবি একটা ছোট ছাগলের বাচ্চা দিল, সেটাকে মাংস করা হলো। আর মাংস আর রুটি তৈরি হওয়ার পর রাতের বেলায় মসজিদে নববীতে 20 জন, 15 জন, 16 জন যতটা লোক ছিল সবাই খুশি মনে খেলো। খাওয়ার পরে সবাই আলহামদুলিল্লাহ পড়লো, আর রাবিয়া আসলামী বিয়েতে বরকতের দোয়া দিল। এবার তার মুখটাতে হাসি ফুটেছে। আমি এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যতটি লোক আছে সবটিকে জিজ্ঞেস করছি, একটু হ্যাঁ বলেন নাহি না বলেন, কিন্তু বলেন কিছু। রাবিয়া আসলামীর বিয়েতে বরযাত্রী গেছিল? গেছিল? যায়নি। রাবিয়া আসলামী ওখান থেকে যে ফিরে এসে আবার দিতে গেল, যেটি পেরেছিল মোহর সেটি বিয়ের আগে, কি বলে, স্ত্রীর সঙ্গে দেখা করার আগে মিটিয়ে দিয়েছিল না দেয়নি? দিয়েছিল। রাতের বেলায় যে ওয়ালিমার দাওয়াত হলো, এই ওয়ালিমার দাওয়াতের পরে রাবিয়া আসলামী চেয়ার টেবিল পেড়ে মোহরিল বসিয়ে টাকা আর বাসন আর কাপ আর জগ আর বদনা আর গিলাস আদায় করেছিল? করেনি, কিছুই করেনি। এটা কে? তো সাহাবি। করালেন কে? তো নবী মুহাম্মদ। সাহাবিরা নবীকে মেনে ইমানদার, আর আপনি নবীকে মেনেও মুমিন। এবার আপনি জবাব দেন, আর আপনার গ্রামের যতটি বেটি ছেলে আছে সবটি জবাব দিক। আপনি কতটি বরযাত্রী পাঠান চাঁদমণিতে? কোন রকম যদি মাঝকল ধরনের গৃহস্থ হয় তবুও বলবে 80টা যাবে জি। এই যদি 80টা যায় তো মেয়ের বাবা কত বড় নির্লজ্জ, ও তখন বলবে আমি তো মেয়ের বাপ, তাহলে তো 40টা পাবো। তখন জুটিয়া পুটিয়া গোটা গ্রাম থেকে ও 40টা পাঠাবে। যেমন ছেলের বাপ হায়া বেচে দিয়েছে বালুপুর হাটে, তেমনি মেয়ের বাপও হায়া বিক্রি করে দিয়েছে বৃহস্পতিবারের হাটে। হাজার বার করে যদি এদের সামনে কোনো মৌলবি ওয়াজ করে, ওয়াজ করে, ওয়াজ করে, ওর চুল দাড়ি পেকে যদি খসাও যায়, তবু ওরা নিজের জিদের উপরে বহাল থাকবে, না বরযাত্রী পাঠাবোই পাঠাবো। আল্লাহর কসম খেয়ে বলছি, ফতেমা হলো জান্নাতি বেটি ছেলেদের সর্দারনি। তার বিয়ে হলো মসজিদে নববীতে। কার সাথে? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সেদিন মসজিদে কতটি বেটা ছেলে ছিল? একটা বেটা ছেলে নবী মুহাম্মদ, আর একটা বেটা ছেলে আবু বাকার, আর একটা বেটা ছেলে হযরতে উমর, আর একটা বেটা ছেলে নবীজির একটা খাদেম, আর একটা বেটা ছেলে কে? তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। পাঁচটা বেটা ছেলে মসজিদে নববীতে মজুদ ছিলেন। আর ওই টাইমে আল্লাহ পাকের নবী ডেকে বলছেন আলীকে, আলী, তোমার বিয়ে পড়াবো। কার সাথে? তোমার বেটি ফাতেমার সঙ্গে। তো একটা তো হলো জামাই, আর একটা তো হলো মেয়ের বাবা। তো পাঁচটা লোকের ভেতরে দুটা বাদ চলে গেল, বাঁচলো কয়টা? তো মাত্র তিনটা। তিনটা লোকের মৌজুদগিতে মসজিদে নববীতে জান্নাতের সর্দারনি বেটি ছেলের আল্লাহ পাকের নবী বিয়ে পড়িয়ে দিলেন। ওখানে বরযাত্রীর কোনো ঠিকানা নাই। আল্লাহ, বিসমিল্লাহ হোটেলের গোড়াতে আমার বাড়ি তো। তো মেয়ে পক্ষ আর ছেলে পক্ষ পাঁচটা করে 10টা লোক গেছে কি করতে? তো খালি বাজার করতে। ওরে সুবহান আল্লাহ, তোর ঘে কপালে কাঁচা জিয়ালা ডাল মারার লোক নাই দুনিয়াতে রে।
হ্যাঁ, মেয়েটা পাবে, তোর বাড়ির বৌমা হবে, তুমি তোমার বৌমাকে কেমন দেখবা সেটা তোমার ব্যাপার। লাল শাড়ি কিনো, লাল ব্লাউজ কিনো, 500 টাকা দামের স্যান্ডেল কিনো, সায়া কিনো, ব্রেসিয়ার কিনো, তারপরে আর কিছু কিনো, আর কিছু কিনো, এটা তোমার বৌমার ব্যাপার। তুমি তোমার বৌমাকে যেমন দেখবে, তোমার স্ত্রীকে তুমি যেমন দেখবে কিনো। বাকি তোমার বেটার জন্য কালিমার সমান জিভা কেন? তোমার বেটা কি পাবে তার শ্বশুরের কাছ থেকে? বিয়ে করার আগে একটা কানা কড়ি পাবে না, কানা কড়ি পাবে না। এবার যদি মেয়ের বাবা মনে করে যে একটু ফিকা ফিকা লাগছে, তো একটা পাঞ্জাবি পরিয়ে দে তোরে জামাইটাকে রে, একটা পায়জামাগুলো পরিয়ে দে তোরে, তো নিজের ইচ্ছাতে যদি সেদিন একটা পায়জামা বা একটা পাঞ্জাবি ওকে পরিয়ে দেয় তো পরিয়ে দিই। আর তাই বলে দরাদরি করে তুমি শাড়ি নিয়েছ 4000 টাকার, এইবার আমার ছেলের জন্য শার্টের কাপড় কিনবো আমি, কোন কোম্পানি? তো ডনিয়ার কোম্পানির কাপড় কিনবো, এক এক মিটার কাপড়ের দাম হলো 1800 টাকা করে। তখন মেয়ের বাবা পাছাতে হাত দিয়ে দেখছে তো লাড়ি 6 ইঞ্চি উপরে উঠে আছে। আল্লাহ, তোর বাপ জীবনে তোকে 150 টাকার বেশি দামের কাপড় দিয়েছিল যে না? তুই যে পুল মেরে বেড়ালছিস দেশে দেশে, তা আন্ডার প্যান্ট পরে, তা আজকে তুই ডলার কোম্পানির 180 টাকা দামের চাড্ডি পিনবি, তোর পাছা চুলকাবে না? হায়া শরম যদি থাকে এই জাতিকে, তো হায়া শরমের মতো কাজ করে। পরের বাপের পাবো তার জন্য ডবল ডবল কাটাবো, আর পরের বাপের পাবো তার জন্য সাত বাপ বেটা মিলে দরাদরি করব, এটা চলবে না। এটা দাও, এত দামের জুতা দাও, এত দামের মুঞ্জা দাও, এত দামের এই দাও। যেমন মেয়ের বাবা গাই বেচবে, তেমনি ছেলের বাবা ষাঁড় বেচবে। এই জন্য দুজন বাজারে গেছে দরাদরি করতে। আস্তাগফিরুল্লাহ, লজ্জা শরম নেই? রাসূলুল্লাহর আদর্শ কোনটা? হ্যাঁ, আপনি দেন, আপনাকে আমি নিষেধ করি না, কোনো আলেম নিষেধ করবে না। ইজাব কবুল হয়ে গেছে, জামাইকে দেখে আপনার জি ভরে গেছে, আপনার মন জুড়িয়ে গেছে। জামাই যখন আপনার বাড়িতে এসেছিল বিয়ের পরের দিন, তারপরে আপনি দেখলেন আহারে নমাজি জামাই, দিনদার জামাই, সুন্দর জামাই, ব্যবসায়িক জামাই, আপনি খুশি হয়ে দিয়ে দেন না আপনি 195,000 টাকা দামের পালসার গাড়ি, বাবা চালাও, এটা তোমাকে আমি উপহার দিলাম, মানা নেই। আপনি 10 কাঠা জমি গেলা দিয়ে দেন না, রোডের মুখে দোকানদারি করবে, বাড়ি করবে, এখানে দিয়ে দেন না, মানা নাই। কিন্তু বিয়ের আগে এগুলো যে শর্ত করছেন দুজনে বসে বসে, আল্লাহর কসম এটা হলো হারামি শর্ত। এই শর্তের কোনো অবকাশ ইসলামে নেই।
আচ্ছা, আপনি নিজের দিকটা রাখেন। কতদিন বলবো আপনাকে? একটা হাদিস শুনুন, আর যারা যুবক ভাই আছেন তাদেরকে বলছি একটু দয়া করে কানটা লাগান আমার দিকে। এক সাহাবী খন্দকের মাঠে রসুলুল্লাহ যুদ্ধের দুশ্মনদেরকে ভিতরে ঢুকতে দিবেন না বলে খাল খুঁড়িয়েছিলেন। সেই যুদ্ধেরটার নাম হলো খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধেতে বিনা পয়সাতে লেবারি করছেন সাহাবীরা। লেবারি করতে করতে এক জুয়ান সাহাবী, তরতাজা, কয়দিন মাত্র বিয়ে হওয়া হয়েছে, রসুলের কাছে কানে কানে যেয়ে বলছেন, আল্লাহ রসুল একটু বাড়ি যাব, এখান থেকে 3 কিলোমিটার 4 কিলোমিটার দূরে বাড়ি। বলছে রসুল বাড়ি যাব। তো তখন রসুলকে ইশারা করে বলছেন, হাদিসা আহাদিন বিল ওরুসা, বিয়া করেছো নতুন নাকি? তো বলছে জি। তা রসুল বলছেন যখন নতুন বিয়ে করা ছেলে তারপর যেতে দি, লেবারি তো করছে বিনা পয়সায়, তো যাও বাবা যাও। বেলা 11টার সময় রওনা দিল। কোথায় তো বাড়ি, বাড়ি যে আসছে, আপনি স্মরণ করিয়েন না, আমারও জীবনে এসেছে, আপনারও জীবনে এসেছে। কি মন নিয়ে ছেলেটা বাড়ি আসছে? ছেলেটা তো এই মন নিয়ে বাড়ি আসছে যে আমি 3 দিন থেকে আমার স্ত্রীর কাছ থেকে দূরে ছিলাম, আর আমি নতুন বয়সে আছি, মাত্র 8 দিন হলো আমার বিয়ে হওয়া, আমার স্ত্রী আমার অপেক্ষায় আছে, আমি যাব তাড়াতাড়ি করে আমার স্ত্রীর সাথে দেখা করব, দুটা রসের কথা বলবো, একটু প্রেম আলাপ করব, আমরা একটু শারীরিক সম্পর্ক করব, একটু মধুর মিলনে ব্যস্ত হব। এরকম একটা বাসনা নিয়ে দৌড়ে চলে আসছে ছেলেটা। যদি দেখছে এখান থেকে 50 মিটার দূরে তো ওর বাড়ির গেটের সামনে কে একটা খাড়ো হয়ে আছে। তখন এখান থেকে দেখছে আর বলছে, এটা কে রে, এভাবে বাড়ির বাইরে খাড়ো হয়ে আছে, কিছু তো বুঝতে পারছি না। আর একটু আগিয়ে গেল, তারপরে যা বলছে, ম্যাক্সিটা দেখে তো আমার স্ত্রী রোজিনার মতনই লাগছে, তো ও কেন বাইরে হবে, ও কেন বাইরে হবে, ও হবে না, হয়তো ওই রকম রঙের অন্য কেউ ম্যাক্সি পরে আছে। আর একটু যদি আগিয়ে গেছে, একদম নিশ্চিত, আরে তো আমার স্ত্রী, এই তো বাইরে দাঁড়িয়ে আছে, মুখ খোলা, মুখ দেখে বুঝতে পারছি। এবার ওর যতগুলো স্বপ্ন ছিল, তাড়াতাড়ি বাড়ি যাব, স্ত্রীর সাথে কথা বলবো, আদর করব, প্রেম করব, ভালোবাসা করব, সব কথাকে ভুলিয়ে দিয়েছে এক নিমেষের ভেতরে। আর 15 হাত দূরে মাত্র আছে, এত দূরে আছে কেবল। আর এমনি সময়তে তার কাছে গেছে তো চোখ লাল লাল করে। তা হাদিস কি বলছে? ফাআহুয়া ইলাইহা লিয়াকতুলাহা, তরবারিটাকে বের করে দিয়েছে, আর দেওয়ার পরে এমনি করে উঠিয়েছে, নিজের বিবির ঘাড়ের উপরে তরবারি চাপ চোপ চোপ মেরে দেবে, ওকে মার্ডার করে দেবে, কতল করে দেবে এই জন্য। আর যেমনি এরকম করে তরবারি তোলা, সাথে সাথে মহিলা বলছে, থেমে যাও স্বামী, থেমে যাও, আমাকে মারিও না, আমাকে মারিও না, আমার কথাটা শুনো, তারপরে তুমি আমাকে মারিও। মারতে কেন খাড়া হলো? না পুছে, না জিজ্ঞেস করে কোনো কারণ, এভাবে মারতে খাড়া হলো কেন? কেন একটি মাত্র মানে হলো এই, বাড়ি আছে ভিতরে আর 20 হাত দূরে গেট পার করে বাহির গেটের কাছে রাস্তার কিনারায় মুখ খুলে দিয়ে কেন খাড়া আছো? তোমার মুখখানা এখান দিয়ে যত মানুষ যাবে সবাই দেখবে, যত মানুষ দেখবে তোমার উপরে নজর পড়বে। আর তুমি আমার বাড়িতে হারিম, তুমি হলে আমার বাড়িতে একটা প্রদীপের মতো, তোমার চেহারাটা আমার বাড়ির লোক যারা যারা হালাল দেখা তারাই দেখবে, তাছাড়া অন্য কোনো লোক দেখতে পাবে না। তোমার মতো স্ত্রীকে বাড়িতে রেখে আমি তো নিরাপদে নয়, কেন যে তুমি বাইরে বেরিয়ে আসো আর তোমার চেহারাটা সারা জাহানের লোক এখান দিয়ে যতজন যাবে তারা সবাই দেখবে। কাজে তোমার মতো ফাসেকা মহিলাকে আমি নিজের কাছে রাখবো না, এই জন্য তোমাকে কেটে দুখান করে দেব। এই উদ্দেশ্য করে তরবারিটাকে এমনি করে উঁচিয়ে ধরেছে তার দিকে। মহিলা বলছে, পরে মারিও, আগে কথা শোনো, ভিতরে যাও, যে বিছানটা দেখো। ভিতরে গেল, বিছানটা দেখতে বলল, দেখি কি কারণে বাইরে এসেছে। তো দেখছে তো একটা বড় সাপ কিছুটা বালিশের তলায় আছে, কিছুটা বাইরে আছে, বেড় দিয়ে বসে আছে। সাপ দেখা মাত্রই ছেলেটা ভাবলো যে সাপের ভয়ে স্ত্রী বাইরে এইভাবে দাঁড়িয়ে আছে সাহায্যের জন্য, মানুষের সহযোগিতা কামনা করছে এইভাবে দাঁড়িয়ে। তো নিজেই করলো কি, জোর করে তরবারি চালিয়ে দিল সাপের গায়ে। তো স্ত্রীটা বলছে, আমার স্বামী যখন ঘরের ভেতরে ঢুকলো, আমিও পিছনে পিছনে ঘরের ভেতরে ঢুকলাম। আমার স্বামীকে দেখলাম এমনি করে চোপ বসাতে সাপের উপরে, সাপও মরে গেল। আর সাপ মরে যাওয়ার সাথে সাথে আমার স্বামীও চকির পার্শ্বে দুম করে জমিনে পড়ে সেও মরে গেল। জান কার আগে গেল? সাপের জান আগে গেল না আমার স্বামীর জান আগে গেল? আমি বুঝতে পারলাম না। মরে দুজনই গেল। তো আপনি এদিকটাকে আর জানতে চাইয়েন না যে মরল কেন, ফের আবার বলবেন যে সালাম মনে সুরসুরি লেগে থেকেই গেল, ছেলেটা কেন মরল। তো ব্যাপার হলো, বাড়িতে কোনো সাপ দেখা গেলে প্রথম দিন মারতে নেই, হাদিস থেকে নিষেধ। আপনাকে বলতে হবে, তুমি যদি জিন হও তো বাড়িটা খালি করে দাও। তারপরের দিন যদি আবার দেখা যায় তো আবার বলেন, তুমি যদি জিন হও তাহলে বাড়িটা খালি করে দাও। 3 দিন বলতে হবে বাড়ির সাপকে। দেখার পর 3 দিন বলার পর চতুর্থ দিন যদি দেখা যায় তাহলে চপিয়ে দেন, কপিয়ে দেন, গুঁড়া করে দেন, আর কোনো অসুবিধা হবে না।
তবে বাড়িতে জিন বাস করে সাপের সেকেলে, এবং মেয়ে ছেলে পিলাকে যত ভয় দেখায় জিনেরা, বেশিরভাগ আকার ধারণ করে কার? তো সাপের। সাপের আকারে মেয়েরাকে আক্রমণ করে জিন, আর ওদের উপরে সওয়ার হয়ে যায়। তো এই জিনটাকে যে, সাপটাকে যে মেরেছিল, এটা অরিজিনালি সাপ নয়, এটা ছিল জিন। যেমনি জিনের বাচ্চাকে মারলো, সাথে সাথে অন্য জিন এসে একে মার্ডার করে দিল। তো যাই, আমি এদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি ওই দিকে। এ দিদিমণি, খবরদার, কথাটার দিকে কান লাগাও। যে ছেলেটা তার নিজের স্ত্রীকে তরবারি দিয়ে দুটুকরা করে দিতে যাচ্ছিল, কারণটা কি? যে তুমি বাইরে গেটে এমন করে মুখ খোলা অবস্থায় দাঁড়িয়ে আছো কেন? তাহলে ওই দেশেরই ওই লোকগুলোরই তো আমরা নসল। তো আমাদের মধ্যে আমাদের মেয়েরা আর আমাদের মায়েরা এমন কেন হচ্ছে? টোটোতে বসে তো আল্লাহ, মুখামুখি অন্য কোনো লোক আছে তো একটুও ধাদস করে না, এটা আলগা লোক, তো এর সামনে মুখ কেন খোলা, গলা কেন খোলা, চুল কেন দেখা যাচ্ছে? মোবাইলে যদি কথা জুড়ে দিচ্ছে তো আল্লাহ রে আল্লাহ রে, 10 মিনিট ধরে আবাহি তাবাহি বকছে, দেখে মনে লাগছে না যে এটা একটা মেয়ে ছেলে। বাইরে বের হওয়ার কালে তোমাকে এই খেয়ালটা রাখতেই হবে যে আমি একটা নারী। তোমার আওয়াজে তোমাকে খেয়াল রাখতে হবে আমি একটা নারী। তোমার স্বভাবে খেয়াল রাখতে হবে যে আমি একজন নারী। তোমার কাজগুলোতে তোমাকে খেয়াল রাখতে হবে যে আমি একজন নারী। এ কথাটা খেয়াল রাখবে না? আমি লম্বা করব না। আমি কথা দিয়েছি আপনারাকে যে 1 ঘন্টার পরে ছেড়ে দেবো। আপনারা আমাকে ছেড়ে পালায়েন না, আমি ঘড়ির দিকে দেখতে আছি। ভালো করে বুঝুন, মদিনা থেকে 5 মাইল দূরে একটা বাগান ছিল। সে বাগানটা হচ্ছে কার? জুবাইরের। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর নাম হলো কি? আসমা, আবু বকর সিদ্দিকের বেটি। খেজুর পেড়ে আর শুকনো গুটিকে লকড়ি নিয়ে বেচারি রোদের টাইমে একাই হাঁটতে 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 বাড়ি আসছে। মাঝ রাস্তাতে দেখা হয়ে গেল কার সাথে? তো নবীজির সাথে। নবীজি নিজের শালিকে, শালি মানে কি? 150, শালিকে চিনতে পেরে উটটাকে ওখানে বসিয়ে দিলেন মাঝ রাস্তায়। আর দেওয়ার পরে নিজের শালিকে ইশারা করে ডেকে বলছেন, আসমা, এত প্রখর রোদ্রে একাই হেঁটে যেও না, পাগুলো জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, তোমার মাথায় রোদ লাগছে, হাঁটতে অসুবিধা হচ্ছে। আমি তোমার ভগ্নিপতি, তার মানে আয়েশার হলাম আমি স্বামী, আর তুমি হলে আয়েশার বোন। তো আমি তোমাকে আমার উটের পিছন দিকে বসিয়ে নিচ্ছি, তুমি চলো আমার সাথে, তোমার বাড়ির সাথে সামনে তোমাকে আমি নামিয়ে দেব। এ কথা বলে নবীজি নিজের উটটাকে বসালেন। আর বসার পরে আসমাকে ডেকে বলছেন, আসমা চলে এসো, আমার উটের উপরে বসে যাও। দু একটা লোক কহেন, বসবে না, বসবে না, এত রোদ, তত ভগ্নিপতি ডাকছে, একটা উটে তিনটে চারটা লোক যেতে পারবে? তো ভগ্নিপতি ডাকছে রসুলুল্লাহ, আর আমি হলাম শালি, তো আমি যদি বসে যাই তো অসুবিধাটা কোথায়?
হযরত আসমা যেমনি শুনলেন নবীজির মুখ থেকে, এসো আসমা আমার পিছন দিকে বসে যাও, তিনি তখন বলছেন কি, ফাস্তাহিয়াইতু আন আসিরা খালফার রেজাল, আমাকে বড্ড লজ্জা লাগলো, আমাকে বড্ড হায়া লাগলো, শরম লাগলো। কি বলে শরম লাগলো? যে এটা হলো আমার বোনের স্বামী, এটা হলো আমার ভগ্নিপতি, আর আমি হলাম তার দেড়শোই কিংবা শালি। এটা আমার স্বামী নয়, এটা আমার ভাই নয়, এটা আমার বাপ নয়, এটা আমার দাদা নয়। এর পিছন দিকে বসে যাওয়াটা আমার ঠিক হবে না। আমি যদি এর পিছনে বসে যাই তো দুনিয়ার লোক প্রথমে বলবে, দেখো দুজনে মিলে ভগ্নিপতি আর শালি কেমন রং করছে আর চলে আসছে, কেমন মস্করা করছে আর চলে আসছে। এ বলে মানুষের মুখ থেকে যা তা কথা বের হতে পারে, আমি ওইগুলো শুনতে রাজি নই। দ্বিতীয় কথা, আমার স্বামী জুবাইর যদি শুনতে পায় যে আমার স্ত্রী অন্য পুরুষের পিছন দিকে বসে উঠে চড়ে বাড়ি এসেছে, তো আমার স্বামী এটা জীবনে বরদাস্ত করবে না। তার জন্য আমি আমার স্বামীর মনটাকে ভাঙবো না, টুটবো না। তার জন্য আমি আমার আত্মমর্যাদার দিকে দেখছি এবং আমার স্বামীর আত্মমর্যাদার দিকে দেখছি। দেখার পরে রাসূলুল্লাহকে বললাম, আল্লাহ পাকের রাসূল, আপনার উটের পিছন দিকে আমি বসবো না, আপনি উটটাকে খাড়ো করেন। আপনি একাই যেমন যাচ্ছিলেন একাই চলে যান। আমি যেমন রোদের কালে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমি একাই হেঁটে হেঁটে বাড়ি চলে যাব, আমি আপনার পিছন দিকে চড়তে যাব না। কাকে বলে পর্দা রে? কাকে বলে পর্দা? মোড়লের বেটার বিহার নাম শুনতে গেলে তোরকে হাত সুটসুট করে না? একটু হলদিগুলোকে ঘাঁটবো আর ঘাঁটার, এটা কেজি, এটা ন্যাংড়াটা কেজি। এই মৌলভী সাহেব, এটা কে ভিক চাইছে নাকি? এই এই আগে কেউ পিটো, ভাই কেউ উঠো তো একটা, হ্যাঁ উঠো না জি, কেউ একটা উঠো না জি। এই ন্যাংড়াটাকে মারো। আর ওই যে ওই মেয়ে লোকটা কি আছে, ও ভিক চাইছে নাকি? এই দেন না যে তোমার গালে দুটা চড় জি, যতটি কিছু হবে ওটা আমি ঘাড়ে নিয়ে নেব। মার তাক মার গালে আর দুটা চড়, শালা হারামখোর শালা। কয় টাকা তোর ঋণ আছে রে যে সারা সারা রাত ভিক্ষা করে বেড়াচ্ছিস? শালা কুলাঙ্গার কুণ্ঠেকার। দেখা লাগছে 1.5 লাখ টাকা ঋণ আছে, শোধ করতে পারে না, শালা সারা সারা রাত ভিক্ষা করে বেড়াচ্ছে। রোড কি হলো তোরা? কোন বেটি ছেলে আছে নাকি যে ভিক করছে নাকি এখানে? যে অনেক আছে, এই মেয়ে মহলে চলে আসে ভিক করতে করতে। আর মা যাতে মারেন একটা করে লাভ দিয়ে ওকে একদম ব্যাধি করে দিয়ে পাঠিয়ে দেয়, যেন একদিনে ওকে ট্রিটমেন্ট ফি লাগে 450 টাকা। শালা কামিনা কোথাকার। রাত 12টার সময় ভিক্ষা করতে আসে, আবার মায়েদের আর মেয়েদের আর ছেলেপিলের ঘাড়ের উপরে হেঁটে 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 ভিক্ষা করছে।
ভাই, ওয়াজ শেষ, 12টা বেজে গেছে। এবার আমার যেটা কথা, সেটা কথা হলো এই, যেটা শেষ কথা, আপনি এমন একটা কোনো কাজ করিয়েন না যেই কাজটাতে রসুলুল্লাহর বা আল্লাহর সম্মতি নেই। যদি সম্মতি নেই দেখতে পান, আর তারপরে যদি করেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আপনি মুসলমান হয়ে মরবেন, আপনি মমিন হয়ে মরবেন না। তা আপনি বলবেন মনে মনে যে মৌলভী সাহেব মুসলমান হই তো মরলাম। জি, শিখেননি আসল কথাটা। সারা ঘন্টার ওয়াজ ভুলে যান তো আমার দুঃখ হবে না, কিন্তু এই শেষকার কথাটা যদি ভুলে যান তো আমার দুঃখ হবে। মুসলমান হলো তিন কোয়ালিটির, একটাকে বলা হয় মুসলমান, একটাকে বলা হয় মমিন, আর একটাকে বলা হয় মুহসিন। মুসলমান যদি হয়ে মরে তাহলে গ্যারেন্টি নাই যে আগে জান্নাতে যাবে, আগে জাহান্নামে যাবে, 6 মাস 1 বছর শাস্তি ভোগ করার পর জান্নাতে আসবে। যদি কেউ মরে কি হয়ে, মুমিন হয়ে, ডাইরেক্ট জান্নাতি। যদি মুহসিন হয়ে মরে ডাইরেক্ট জান্নাতি। তাহলে আপনি যদি মুসলিম হয়ে মরেন তো আপনি জান্নাতি ডাইরেক্ট কেন নয়? মুসলিম কাকে বলে? যে লোকটা নমাজও পড়বে আর নমাজ পড়ে বাহিরে মসজিদে আইসি পকেটে হাত ভরে খাইনি ডুলতে শুরু করবে, এটা হলো মুসলমান। যে লোকটা নমাজও পড়বে আর ওকে যদি বলা যায় তোর 20 কুইন্টাল ভুট্টা হয়েছে, এই ভদভদ কেন করছিস, হট, কানে আওয়াজ আসছে, 20 কুইন্টাল ভুট্টা হয়েছে, 1 কুইন্টাল ওসর লাগবে, এটা শরীয়তের কানুন। ও যদি বলে 25 কেজি দিয়েছি, ওতে আল্লাহ মানবে তো মানুক, না মানবে তো না মানুক। এই লোকটা হলো মুসলমান, এই লোকটা মমিন নয়, এই লোকটা মমিন নয়। নেশা হারাম, নেশা ছোট হোক, নেশা বড় হোক, নেশা হারাম, যে কোনো নেশা হারাম। আপনি নেশা সেবন করবেন না। তামাক নেশা হারাম, বিড়ি নেশা হারাম, সিগারেট নেশা হারাম, তিরাঙ্গা নেশা হারাম, খৈনি নেশা হারাম, গুল নেশা হারাম, মদের বোতল নেশা হারাম। এ হারাম জিনিসে আপনি মুখ লাগাতে যাবেন না। যদি বলে হ্যাঁ পেরেছি, নিজেকে দাবি করে বলবেন আমি মমিন। আর এমন একটা কাজ আপনি করছেন যেই কাজটাতে রসুলের সম্মতি নেই, আল্লাহর সম্মতি নেই, আপনি জানেন, জানার পরে আপনি করবেন, তাহলে আপনি মুসলমান। আর মুসলমান হয়ে মরেন, কবরে যান, হাসরের ময়দানে আপনি যখন যাবেন তখন আপনাকে ডাইরেক্ট জান্নাত দেওয়া হবে না। কেন? যে এই তো সুদখড়ি করে এসছে, নমাজ যে পড়েছি যে আল্লাহ, এ পড়লে তো কি হলো? নমাজের সাথে সাথে সুদ আছে, নমাজের সাথে সাথে মদ আছে, নমাজের সাথে সাথে আরও কুলাঙ্গারি আছে। তো যদি এইগুলো থাকে আর নমাজ রোজা ধর্মকর্ম থাকে, তাহলে আপনার রেহাই নেই, কল্যাণ নেই।
ভাই, সব শুনে নিয়েছে আগেই যে এই মুলবিটা বেশি ওয়াজ করবে না। আমি ওয়াজ করব না বলিনি, আমি শুধু বলেছিলাম এই কথাটা যে আপনারা আল্লাহর ওয়াস্তে আমাকে ছেড়ে পালাবেন না 12টার আগে আগে, এটা বলেছিলাম। কিন্তু মা খালারাও এক ঝাঁকে উঠে গেলেন, আপনারা তো ওই মাথাটাকে খালি করে দিয়েছেন। এবার আপনাদেরকে একটা কথা শুধু বলতে পারি যে আগামী দিনে যদি আপনারা জালসা করেন তাহলে আল্লাহর ওয়াস্তে নভেম্বর মাসে করবেন অথবা ফেব্রুয়ারি মাসে করবেন, এরকম কনকনে শীতের দিনে করবেন না। আর যদি আমার মতো বুড়া মানুষটাকে 1.5 ঘন্টা বকতে হয় তাহলে দয়া করে আমাকে 10টার সময় দিবেন, তাহলে 11:30টাতে আমি ছেড়ে দিব। আর ঢের রাত্রিতে দিতে গেলে মানুষকে আটকানো যায় না, আর মানুষকে এখানে বসানো যায় না। ভাদু মাদ্রাসার জালসায় 12টা রাত বাজলো, ময়দানকে খালি করে সব চলে গেল। <coughs> মানুষ এত লম্বা সময় ধরে ওয়াজ শুনে না। তো যাক, এই 1 ঘন্টা 10 মিনিট আপনারা যে আমাকে সময় দিলেন তার জন্য আপনাদেরকে আমি মুবারকবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। এবার বিদায়ের কালে।